সংসার নাকি ক্যারিয়ার, কোনটি বেছে নেবেন ঐশ্বরিয়া? কয়েক মাস ধরে ঐশ্বরিয়া রায়কে নিয়ে আলোচনা চলছে। তার কারণ বলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে ঐশ্বরিয়া ও অভিষেকের বিচ্ছেদের কথা। যদিও কিছুদিন আগে অভিষেক এ বিষয়ে মৌনতা ভেঙেছেন। তারকাদের জীবন নিয়ে অনেক কিছু হয় এমনটাই জানিয়েছেন তিনি। কিন্তু ঐশ্বরিয়া, যিনি নিজে একজন বিশ্বসুন্দরী, যার ক্যারিয়ারে রয়েছে একাধিক সফল ছবি, তাকেও শাশুড়ি ও ননদের রোষানলে পড়তে হয়েছে এমনটি বলছিলেন ভক্তরা। অভিষেক ও ঐশ্বরিয়ার বিয়ে হয় দুই হাজার সাত সালে। তাদের একটি তেরো বছরের মেয়েও রয়েছে। এখন বেশিরভাগ সময় মেয়েকে সঙ্গে নিয়ে ঐশ্বরিয়াকে দেখা যায়। কিছুদিন আগে একটি সিনেমাতে তাকে দেখা গিয়েছিল, কিন্তু আম্বানিদের বিয়ে বাড়িতে যখন গোটা পরিবারের সঙ্গে নয় বরং একা গেলেন ঐশ্বরিয়া, তখন আলোচনা আরও বেশি করে শুরু হলো। অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি মা হিসাবেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। কিন্তু কোনোদিন ক্যারিয়ার এবং সংসারের মধ্যে আপোষ করতে হবে কিংবা একটার জন্য আরেকটা ছাড়তে হবে, এটা যেন ভাবনাতীত ছিল ঐশ্বরিয়ার কাছে। অভিনেত্রীর একটি ভিডিও এখন ভাইরাল Social Media য়, যেখানে তাকে একসঙ্গে ক্যারিয়ার ও সন্তানকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল। জানতে চাওয়া হয়েছিল ক্যারিয়ারকে ছাপিয়ে যাবে কিনা পরিবার। ঐশ্বরিয়া জবাব দিয়েছিলেন, আমি মাতৃত্ব ও বাচ্চা উপভোগ করছি, আমি বিবাহিত জীবন উপভোগ করছি, কিন্তু নিজেকে হারানোর কোনো প্রশ্নই ওঠে না। আমি নিজের কাজের প্রতি সবসময় দৃঢ় প্রতিজ্ঞ থাকব। উল্লেখ্য, অভিনেত্রী নিজেদের বিবাহ বিচ্ছেদ নিয়ে কিছু না বললেও অভিষেক মুখ খুলেছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।